Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে বারবার টাইফয়েড জ্বর কী কারণে হয় সেই সম্পর্কে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আজকে নতুন কিছু জানি। প্রথমে জানবো যে টাইফয়েড জ্বর কি। টাইফয়েড জ্বর হলো খাদ্যবাহিত এক ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটিত রোগ, যার মূল কারণে রয়েছে সালমোনেলা টাইফি। এই ব্যাকটেরিয়া যখন আমাদের শরীরে প্রবেশ করে তখনই কিন্তু আমাদের টাইফয়েড জ্বর হয়। টাইফয়েড জ্বর সাধারণত দু রকমের হয়, এক সালমোনেলা টাইফি ও সালমোনেলা প্যারাটাইফি। টাইফয়েড জ্বর আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে দেখা গিয়েছে যে তারা চিকিৎসা নেবার পরেও কিন্তু তাদের দ্বিতীয়বার টাইফয়েড হয়। কোনো কোনো ব্যক্তির এক মাস পরে গিয়ে হয়, কিংবা তিন মাস পরে গিয়ে হয়, কিংবা ছ মাস পরে হয়। কি কারণে হয় বারবার টাইফয়েড? তাহলে চলুন জানি। টাইফয়েড জ্বর হবার মূল কারণ হলো দূষিত খাবার ও জল। এই দূষিত খাবার ও জল গ্রহণের ফলে কিন্তু আমাদের শরীরের মধ্যে ব্যাকটেরিয়া প্রবেশ করে, যার ফলে আমাদের টাইফয়েড জ্বর হয়। বারবার কেন হয়? নিজেকে নিজে একবার প্রশ্ন করুন যে বারবার আমার টাইফয়েড কেন হচ্ছে, আমি কি ভুল করছি যেই কারণে আমার বারবার টাইফয়েড হচ্ছে। আপনি কিছু ভুল করছেন, সেই কারণে কিন্তু আপনার বারবার এই টাইফয়েড জ্বর হয়। আপনি হয়তো বাড়ির বাইরের খাবার বেশি পরিমাণে খাচ্ছেন। বাড়ির বাইরের খাবার বেশি পরিমাণে যদি আপনি খেয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার টাইফয়েড জ্বর হতে পারে। কিংবা চিকিৎসক আপনাকে একটি নির্ধারিত অ্যান্টিবায়োটিক খাওয়ার ডোজ দিয়ে থাকে, হতে পারে এক মাস কিংবা পনেরো দিনের। আপনি হয়তো এই ডোজটি কমপ্লিট করছেন না, অর্ধেক নিচ্ছেন কিংবা পাঁচ দিন সাত দিন নেওয়ার পরে আপনি বন্ধ করে দিচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার দ্বিতীয়বার টাইফয়েড হতে পারে। কারণ এটি এই ব্যাকটেরিয়া আপনার শরীরে কোথাও জীবিত থেকে যাচ্ছে, যার ফলে কিন্তু আপনার দ্বিতীয়বার টাইফয়েড হচ্ছে। আর বাড়ির বাইরে গিয়ে আপনি যখন টয়লেট ব্যবহার করছেন সেক্ষেত্রে হতে পারে আপনি হাত পরিষ্কার করছেন না, যার ফলে ওই ব্যাকটেরিয়া কোনো কারণে আপনার শরীরে প্রবেশ করছে, এর ফলেও কিন্তু আপনার বারবার টাইফয়েড জ্বর হতে পারে। আপনি যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে আপনাকে বারবার বলছি, এই ভুলগুলো আপনি দ্বিতীয়বার করবেন। তাহলে এর থেকে আপনি কিভাবে বাঁচবেন? এর থেকে বাঁচার একটি উপায় আছে, বাড়ির বাইরের খাবার আপনাকে বন্ধ করতে হবে। আর খাবার খাওয়ার আগে, টয়লেট ব্যবহার করার আগে অবশ্যই আপনাকে সাবান দিয়ে ভালোভাবে হাত পরিষ্কার করতে হবে। যতটুকু পারবেন আপনি পরিশোধিত জল পান করবেন।
আর চিকিৎসক যদি আপনার অ্যান্টিবায়োটিকের যে ডোজটি নির্ধারিত করে দেবে, ধরুন আপনাকে বললো যে চিকিৎসক আপনাকে অ্যান্টিবায়োটিক নিতে হবে পনেরো দিন কিংবা এক মাস, তাহলে আপনাকে সেই এক মাসই অ্যান্টিবায়োটিক গ্রহণ করতে হবে, না হলে কিন্তু আপনাকে টাইফয়েড থেকে আপনি মুক্তি পাবেন না। টাইফয়েডের ব্যাকটেরিয়া আপনার শরীরে কোনো না কোনো ফেলে শরীরের মধ্যে থেকে যাবে, যার ফলে আপনার দ্বিতীয়বার টাইফয়েড হওয়ার সম্ভাবনা রয়ে যাবে। এইসব সাবধানতার দিকে আপনাকে বা সতর্কতার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যদি এইসব সাবধানতার দিকে খেয়াল রাখেন, অবশ্যই আপনি টাইফয়েড জ্বরকে হারাতে পারবেন। আর অবশ্যই যেসব খাবার খাবেন সেগুলো পরিশোধিত খাবার গ্রহণ করুন, না হলে টাইফয়েড থেকে আপনি মুক্তি পাবেন না, কখনোই পাবেন না। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর কিছু জানতে চাইলে কমেন্টস করতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে থাকেন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।